আমার একটু অসুস্থতার কারণে এখন আমি ভিডিও নিয়ে আসতে পারতেছি, আমি আপনাদের ভিডিও দিতে পারতেছি না। সবাই কেউ যদি লাইনে থাকেন, আশা করি সমস্যা আশা করি সমস্যা হবে না। প্রিয় ভাই, আমি প্রতিদিন নিয়মিত ভিডিও দিয়ে যাই, তো আজকে এমনিতে লাইভে আসলাম, দেখি যে লাইভে কি সাথে কানেক্ট হয়, সেই বন্ধুদের সাথে বা সেই ভাইদের সাথে বা সেই বোনদের সাথে একটু আড্ডা দিতে আসছি, দেখি কোনো ভাই আছে কিনা। স্ক্রিনে ডাবল ট্যাপ দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে আপনার কি হবে, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে, দাঁড়ান আমি আমার দেখতেছি ভিডিওটা। আর আমার ভিডিওগুলো কিরকম, ডাবল ট্যাপ করেন লাইক হয়ে যাবে। স্ক্রিনে স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যে শর্ট ভিডিওগুলো আমি ইউজ করতেছি, সেগুলো যদি কেউ বানাতে চান বা কিভাবে করবেন সেটা যদি শিখতে চান, আমাকে মেসেজের মাধ্যমে জানাতে পারেন। একজন লাইনে আছে গরিবের সাথে, তিনি হচ্ছেন মোহাম্মদ সাকিব। উনি লিখছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন? আর আমার কথা কি ভালোভাবে বোঝা যায় কিনা সেটাও জানাবেন আশা করি। আর যদি নেটওয়ার্ক প্রবলেম হয় সেটাও জানাবেন আশা করি। আর আমি তো লাইভে আসি না কখনো, তো আজকে ট্রাই করলাম যে লাইভে আসি। ভাই আমার বাসা ঢাকা কেরানীগঞ্জে, ঠিক আছে সাকিব ভাই, আমার বাসা ঢাকা কেরানীগঞ্জে। আপনার বাসা কোথায় ভাই জানাবেন। আর একটা লাইক দিয়ে দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই একটা লাইক হয়ে যাবে। একটি লাইক হলে আর কমেন্ট করলে ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগে। যারা লাইনে আসছেন নক দিবেন, কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। আচ্ছা সাকিব ভাই, আপনার বাসা হচ্ছে রাজবাড়ির জেলা না? যাক ভালো। যদি কিছু জানার থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। তো আমি তো ইসলামিক শর্ট ভিডিও বানাই, তো আমার বেশিরভাগ ইসলামিক সবকিছু নিয়ে আর কি। আমি চেয়েছিলাম, মানে আমি প্রথমে প্রথম আমি প্রথম প্রথম লাইভে আসছি, তো যদি দেখি যে না অনেক লোক আছে, তখন আমি একটি ইসলামিক কুইজ দেব। বর্তমান পোস্টিং ফরিদপুরে আছে। আচ্ছা ভাই, আপনি ফরিদপুরে কি করেন, মানে কি কাজ করেন বা কি চাকরিতে আছেন? আপনি কি নিয়মিত ইউটিউবিং করেন কিনা সেটাও জানাবেন। তো আমি দেখতেছি যে আছে কয়েকজন লাইনে, তো সেই ভাইদের জন্য আমি একটি আপনার প্রশ্ন উত্তরের মতো একটি ইসলামিক জ্ঞানের জন্য ধারণা দিতে চাচ্ছি যে পবিত্র কোরআনে কোন সূরাকে, মানে পবিত্র কোরআনে কোন সূরায় প্রথমে বিসমিল্লাহ নেই, মানে আমাদের পবিত্র আল কোরআনের একটি সূরা আছে, যে সূরা তেলাওয়াত করতে প্রথমে বিসমিল্লাহ নেই, যদি জানা থাকে উত্তর দিবেন কমেন্টে। হ্যাঁ সাকিব ভাই, আচ্ছা আপনি চাকরি করেন, কি চাকরি করেন ভাই একটু জানাবেন দয়া করে।
যদি কেউ বলতে পারেন। আমি দেখছি অনেকে আছেন আমার লাইভে, আর কারো চ্যানেলের সম্বন্ধে যদি কিছু জানতে চান তাও আমাকে জানাতে পারেন। তারপর একজন আছে কি পোরবলি বাটারফ্লাই নাকি, আপনার নাম কি? ভাই আমার নাম অনিক হাসান, আমার নাম অনিক হাসান রনি, কিন্তু আমার চ্যানেলের নাম Aunik triple one. Mohammad Sakib লেখছেন, ভাই আপনি কি পুলিশকে দেখতে পারেন নাকি? ভাই পুলিশ কি মানুষ না? পুলিশকে দেখতে পারবো না কেন? পুলিশ অবশ্যই মানুষ, তবে এর মধ্যে খারাপ ভালো আছে। যদি খারাপ হয়ে থাকে তাহলে খারাপ পুলিশকে কেউ দেখতে পারে না, আর যে পুলিশ ভালো তাকে সবাই দেখতে পারে। ঠিক আছে? বাজার করতে গেলে এক কেজি বাগুন কিনলে বাগুনে পোকা বাগুনও থাকে, আবার ভালো বেগুনও থাকে। পোকা বেগুন কি করে? ওটাকে কেটে ফেলে দেয়, আর যেটা ভালো ওইটাকে কি করে? ওইটাকে ছিলে নিয়ে নেয় তরকারিতে রান্না করার জন্য। আশা করি বুঝতে পারছেন। তা আমাদের ইসলামিক একটা কোশ্চেন ছিল, কোশ্চেনটা হচ্ছে পবিত্র আল কোরআনে কোন সূরা তেলাওয়াত করতে গেলে বিসমিল্লাহ প্রথমে নেই? যদি জানা থাকে কমেন্টে জানাবেন আশা করি। আর আমি চেষ্টা করব নিয়মিত লাইভ করার জন্য, কিন্তু কিছুদিন ধরে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি একটু অসুস্থতা ফিল করছি এর জন্য। এখন আমি লাইভে আসতাম না, আমি চিন্তা করলাম যে না দেখি একটু লাইভে, যে আমি কখনো লাইভ করিনি ইউটিউবে, তো আজকে ইউটিউবে লাইভে আসছি। সাকিব ভাই আপনি হয়তো মনে হয় যে পুলিশের চাকরি করেন। হ্যাঁ, দুইজন ভাই বা বোন কি জানি না লাইনে আছেন। হ্যাঁ, আরো কিছু সংযুক্ত হচ্ছেন, লাইক দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, খুব ভালো লাগে এগুলো। আসলে কি লাইক দিলে তো আমি টাকা পাই না, কমেন্ট করলে আমি টাকা পাই না। আসলে ওইটা ভালো লাগে যে আমি একটা চ্যানেলে আছি, আপনারা মেসেজ করতেছেন বা লাইক দিচ্ছেন, মানে এটা কানেক্টেড আছেন আর কি। যদি ইসলামিক কোশ্চেনটা আপনারা পারেন তাহলে অ্যান্সার দিবেন, ঠিক আছে? আর যদি না পারেন না বলবেন, আমি বলে দেব।
ইসলামিক আর একটা কোশ্চেন হলো, মানে দিচ্ছি আমি, যদি আপনারা পারেন কমেন্টে উত্তরটা জানাবেন। উম্মুল কোরআন বলা হয় কোন সূরাকে? আমাদের পবিত্র আল কোরআনে এরকম একটি সূরা আছে যেই সূরাকে উম্মুল কোরআন বলা হয়, ঠিক আছে? তো সে ইসলামিক একটি, এগুলো একটা নলেজ বা বুদ্ধি জ্ঞান, এগুলো নিয়ে ঘাটাঘাটি করলে অনেক কিছু জানা যায়, যেরকম আমি করছি, ঠিক আছে? যদি জানেন, প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। উম্মুল কোরআন বলা হয় কোন সূরাকে? যদি আমি অপশন দেই, অপশনগুলো হতে পারে এরকম: সূরা আল ইখলাসকে, সূরা আল বাকারাকে, সূরা ইব্রাহিমকে, সূরা ফাতিহাকে। কোন সূরাটা উম্মু মানে কোরআনে উম্মুল কোরআন বলা হয়? যদি জানা থাকে আপনাদের বন্ধুরা তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি আপনারা ইসলামিক কোনো শর্ট ভিডিও তে কাজ করতেছেন বা পারেন না বা কি অবস্থা, আসল বিষয়ে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে ওইভাবে শিখিয়ে দেবো বা বলে দেবো যে এই এই সমস্যা, ঠিক আছে? আমাকে একবার জিজ্ঞেস করছেন আপনি কি করেন? আমি আপাতত ভাই জুয়েলারির কাজ করি, পাশাপাশি ইউটিউবিং করি, তবে কাজের পাশাপাশি করি, একেবারে কাজ বন্ধ দিয়ে করি না। তো ভাই আপনি কি করেন? এর নাম হচ্ছে কি বাটারফ্লাই। তো বাটারফ্লাই ভাই আপনি কি করেন জানাবেন আশা করি। আমাদের প্রশ্নটি ছিল পবিত্র কোরআনে কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়? অপশন ওয়ান সূরা আল ইখলাসকে, অপশন টু সূরা আল বাকারাকে, অপশন থ্রি সূরা ইব্রাহিমকে, অপশন ফোর সূরা ফাতিহাকে। কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়? যদি জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন। তারপর আমি আরেকটি দেব প্রশ্ন। হ্যাঁ ভাই, হ্যাঁ হুম, নেক্সট নেক্সট বললাম কেন, একটা ভাইয়ের কমেন্ট দেখে আমি ভাবছিলাম যে না।
বাটারফ্লাই বলেন আমি কিছু করি না ভাই। ভাই বেকার থাকা তো ভালো না, কিছু একটা করবেন তাহলে ভালো লাগবে। বেকার থাকা ভালো না, পাশাপাশি অনেক কিছু করা করতে লাগে, করতে হয়, চাকরি বা আপনার বয়সটা তো জানি না কিরকম, কারণ বাংলাদেশে তো বেকারত্ব অনেক, বেকার থাকলে হবে না, বেকারত্ব অনেক, বেকার থাকলে হবে না, একটা না একটা কিছু করতেই হবে। আচ্ছা, আমি আরেকটি ইসলামিক প্রশ্ন আপনাদের মাঝে দিচ্ছি, যদি আপনাদের জানা থাকে তাহলে তা বলবেন। পরকালে কোন ব্যক্তি আল্লাহর নূর সহ উঠবে? আল্লাহর নূর সহ উঠবে পরকালে। যদি আপনারা অপশন চান তাহলে বলা যায় এরকম, নবীর সাহাবীরা ওয়ান, টু হচ্ছে মুয়াজ্জিনরা, থ্রি হচ্ছে যার দ্বারা মানুষ অত্যাচারিত হবে না, ফোর হচ্ছে শহীদ ব্যক্তি। এখন আপনি যেটা মনে হয় উত্তর যে হ্যাঁ এটাই। আচ্ছা, বাটারফ্লাই বলছেন যে ভাই আমি পড়ালেখা করি। হ্যাঁ, গুড পারসন, আপনি পড়ালেখা করেন, এটা ভালো। তবে কিসে পড়েন সেটা যদি জানাতেন, কারণ আমি যতটুকু বুঝতে পারছি যে আপনি এতটুকু ছোট না যে ফোর ফাইভ এ পড়েন। আমার জানা মতে এইট নাইন বা মেট্রিক। যদি মেট্রিক পড়ে থাকেন তাহলে পাশাপাশি তো কিছু একটা করাই যায়, টিউশনি করা যায়, পড়ালেখা করা যায়। আচ্ছা, আমাদের এবারের প্রশ্ন হচ্ছে পরকালে কোন ব্যক্তি আল্লাহর নূর সহ উঠবে? পরকালে কোন ব্যক্তি আল্লাহর নূর সহ উঠবে? যদি আমি অপশন দিতে যাই তাহলে এরকম দেওয়া যায়, দাঁড়ান একটু, এরকম দেওয়া যায় নবীর সাহাবীরা, মুয়াজ্জিনরা, যার দ্বারা মানুষ অত্যাচারিত হবে না, এবং শহীদ ব্যক্তি। আচ্ছা, আমি একটু দেখছি যে ভাইরা আমাকে কমেন্ট করতেছেন তাদের আইডিগুলো আমি একটু দেখব। বাটারফ্লাই, বাটারফ্লাই লাইনে নাই কি আপনি? আচ্ছা, কিভাবে করে সেটাও আমি জানি, এটা আমার একটু সময় লাগছে আর কি। যারা আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দিবেন, ডাবল ট্যাপ দিলে লাইট হয়ে যায়। আর আমার সাউন্ডটা কি ভালো বোঝা যায় কিনা বা কোনো নয়েজ যায় কিনা সেটাও জানাবেন।
হযরত মুসা আলাইহিস
আচ্ছা, আমি যদি এখান থেকে দেখি চ্যানেল অ্যাক্টিভিটি।